মামি।
জি মামু।
শুনলাম আপনারা নাকি সুদ খান?
না মামু, মিতা খাই না, আমনে মামু খা।
আমার মামু খায়?
জি।
আপনি খান না?
জি না, আমি পেটে খিদা লাগলে আমি দিলা সান আর দিলা ভাত খাই।
পেটেও খিদা লাগলে দুইটা সান আর ভাত খান?
জি।
আর সুদ খায় আমার মামু?
জি।
মামু?
মামু।
সত্যি আপনি সুদ খান?
হ্যাঁ মামু।
কিভাবে?
রুটি দিয়ে খাই।
রুটি দিয়া?
হ্যাঁ।
প্রিয় দর্শক, মামু এসব কি বলে? রুটি দিয়া সুদ খান?
হ্যাঁ মামু।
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 সুদ কি?
ওই বাজি আর ডাল।
বাজি আর ডাল? এটারে সুদ বলা হয়?
হ্যাঁ মামু।
প্রিয় দর্শক, সুদ কি তারা এটাই জানে না, তারা নাকি রুটি দিয়ে সুদ খায়। যাই হোক, এদের জন্য দোয়া করবেন আর সুদ থেকে সবাই বিরত থাকবেন। তো আমার পাশে রয়েছে সেই এতিম শিশু মরিয়ম এবং তার মা। কি অবস্থা আপনার?
ভাই বেশি বালা না, যে টেহারি দিছিলেন এটা চিকিৎসা করছি, ওনার টেহা মনে হয় চিকিৎসা করতে না ভাই, কুমালা জানি ভাই মইরা জায়গা, আমার লাগে ভাই আপনারা দোয়া করেন।
আপনি এত টেনশন করবেন না, আমরা তো রয়েছি, ইনশাল্লাহ আবারও টাকার ব্যবস্থা করে দেব, কেমন?
আচ্ছা ভাই।
মরিয়ম।
জি মামা।
তোমার পড়াশোনা বর্তমানে কত দূর পর্যন্ত গিয়েছো?
মামা, আমি কোরআন শরীফের 2 খতম দিয়ে 21 পারাত গেছি।
কোরআন শরীফ 2 খতম দিয়ে 21 পারা গেছো?
জি।
বর্তমানে কিসে পড়ছো?
নাজেরা।
নাজেরা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, বাবা হারা এই এতিম মেয়েটি কোরআনে হাফেজ হতে চাই, তার জন্য সবাই দোয়া করবেন। গরিব অসহায়দের দুঃখ কষ্টের কথাগুলি শুনে শুধু লন্ডন প্রবাসী আমানের আম্মু ওনাকে দিয়েছেন 4000 টাকা, এই নেন। এবং ভাইরাল মোস্তাক মামুকে দিয়েছেন 1000 টাকা, এই নেন মামু। খুশি হয়েছেন?
খুশি হয়েছি মামু।
ওনার জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা মামু।
ভাই 2 রাকাত নফল নামাজ পড়ে বড় আফুর লাগি দোয়া করুন।
2 রাকাত নফল নামাজ পড়ে সেই আপুর জন্য দোয়া করবেন?
হ ভাই।
মাশাআল্লাহ, আপনার দোয়া যেন আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। এবং নবীগঞ্জ থানা থেকে শাহিদ মিয়া ভাই দিয়েছেন 2000 টাকা, এই নেন। ওনার জন্য দোয়া করবেন, কেমন?
হ ভাই, নমাজ পড়ে ভাইয়ের লাগি দোয়া করুন।
আমাদের এমন ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে আমাদের উৎসাহ বাড়িয়ে দিন।